কষ্ট করে পড়াশোনা করতেছি, যদি আমি প্রকাশ করতেই না পারি তাহলে তো হলো না, একটু গল্প করতে তো হয়। আমি দুইটা ভিডিও দেখাবো। একটা ভিডিও হচ্ছে আমি পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে ঢাকায় যাওয়ার সময়, আর একটা ভিডিও সেম প্লেস, প্রায় সেম প্লেসেই কিন্তু আসার সময়। দুইটার মধ্যে আমার চেহারার তফাৎটা কেমন এটা আমি দেখাবো। আগে দেখি প্রথম ভিডিও যাওয়ার সময় কেমন ছিলাম, দেখতে কেমন ছিলাম, তারপরে দেখবো পরেরটা। শুরু করা যাক।
ঢাকার উদ্দেশ্যে রওনা। আর এটা আমার শেষ পরীক্ষা। শেষ পরীক্ষার জন্য ঢাকায় যাইতেছি ইনশাল্লাহ। এটাই শেষ পরীক্ষা। খুব ভালো লাগতেছে আর কি। এই কয়টা দিন ধরে যা কষ্ট হলো, কয়টা দিন না কয়টা বছর, মনে হচ্ছে মাছের কাঁটা গলায় ভাসছে, না পারছি গিলতে, না পারছি খাইতে, না পারছি উকলায় ফেলাইতে, মানে মাঝপথে এসে আটকায় গেছিলাম। মানে না পারতেছি বিএসসি শেষ করতে, না পারতেছি আবার পরীক্ষা দিতে, এই ঘষাঘষি মাঞ্জামাঞ্জি, পরীক্ষা দিতে যাই, পরীক্ষা দিতে যাই না, এই সব করে করে আলহামদুলিল্লাহ আজকে শেষবারের মতো লিখিত পরীক্ষা দিতে যাচ্ছি। এরপর একটু একদিন যা প্রজেক্ট জমা দিব ইনশাল্লাহ, আরেকদিন গেলেই হবে। তারপরে আরও একদিন যা ফাইনাল ডিফেন্স দিতে হবে, মানে শেষ ইন্টারভিউ। হ্যাঁ, যেদিন প্রজেক্ট জমা দেবো সেদিনই বোধহয় শেষ ইন্টারভিউ। যাই হোক, আর একদিন কি দুদিন, কিন্তু আমার আজকে শেষ পরীক্ষা, পড়াশোনা ইতি শেষ, ভার্সিটি লাইফ 99.9% শেষ। খুব ভালো লাগতেছে এই ফিলিংসটা, এর যে ভেতরে যে কি ফিলিংসটা, এটা আমি বলে বোঝাতে পারবো না এখন। হ্যাঁ, কতটা যে আমাকে পাতলা লাগতেছে, হালকা লাগতেছে, এটা আসলে বলার বাহিরে।
এবার দেখব আসার সময় কেমন হয়েছি আমি।
2 দিন jurney করে চেহারাটা কেমন ফৈন্নি ফৈন্নি হয়ে গেছে না, আরে চুলগুলো সাদা হয়ে গেছে কীরকম। তো পিছনে স্টেশন, মোটামুটি 10 মিনিট আমি হাঁটলাম অলরেডি, সামনে আরও 10 মিনিটের মতো হাঁটলে তারপর আমি আমার ফ্যাক্টরির ভেতরে প্রবেশ করতে পারবো। বাউন্ডারি, মেইন গেট ওইদিকে। এখন স্মৃতি হিসেবে রাখতেছি আমার চেহারাটা কেমন হয়ে গেছে। কি কষ্ট রে মাইরি, মানে এই যে প্যান্ট, সরি, মাথা ঠিক নাই, ঠিক থাকবে কিভাবে? 2 দিন 2 রাত কোনো ঘুম নাই, খাওয়া নাই, দাওয়া নাই, কিচ্ছু নাই। মুখে যে একটু পানির ঝাপটা দিব, এটাও দিতে পারি না। ওই যে ভার্সিটিতে যায়া একটু মুখে পানির ঝাপটা দিছিলাম, ওই আর বের হয়ে আসার সময় দিছিলাম। এই যে এই গেঞ্জি আর হচ্ছে এই প্যান্ট হয়ে গেল। সামনের ক্যামেরা কথা শোনে না। এই যে প্যান্ট দেখা যায়, এই প্যান্ট পরে বের হয়েছি। ঘুম তো মাশাল্লাহ হয়নি কো গাড়ির মধ্যে, এরপরে আবার আসতেছি। মানে ঈদের মধ্যে আর ব্রাশ, ন্যাচারাল ব্রাশ, এইখান থেকে নিমের ডাল ভেঙে ব্রাশ করতেছি। চুলমুল কোনোটাই ঠিক নাই কো। এখন যা, এই যে এইরকম করে একটু ডলা মারলাম না, ক্যামেরায় দেখা যায় কিনা জানি না, না ময়লা যা উঠছে দেখা যায় না, না এই যে ময়লা উঠছে অনেক। তো ভাবলাম যে যাই গোসল করব, ওটাও করার সুযোগ নাই, ডিউটি আছে। এই যে আমার চোখের কোনাখানি সব বসে গেছে, চিপ ডাবে গেছে একটু, এগুলো গাল বসে গেছে। এই 2 দিনের শেষ, একটা পরীক্ষার জন্য এত কষ্ট। তাহলে আমি প্রতি সেমিস্টারে 7টা 8টা করে পরীক্ষা দিই, তো ডাবল করে, মিড টার্ম একটা, ফাইনাল টার্ম একটা। চিন্তা করা যায় আমি কী পরিমাণ কষ্ট করতেছি, কী পরিমাণ survive করতেছি। সব থেকে বড় কথা আলহামদুলিল্লাহ আমার শেষ, লাস্ট পরীক্ষা দিয়ে আসলাম। যদি ফেল না করি ইনশাল্লাহ আর পরীক্ষা দিতে যাওয়া লাগবে না, জাস্ট খালি ফাইনাল ডিফেন্সটা দিতে হবে, প্রজেক্টটা নিতে হবে, জমা দিতে হবে, তারপরে একদিন যায় অ্যাপ্লিকেশন করে সার্টিফিকেটটা নিয়ে আসতে হবে। শরীরটা খুব খারাপ লাগতেছে। যেদিন যাই সকাল থেকে 2টা পর্যন্ত কিছু মানে কিচ্ছু খাইনি, এক গ্লাস পানিও খাইনি, মানে অজ্ঞান হয়ে পড়ে যায় মনে হচ্ছে, শরীরে বল শক্তি নাই। এখনও এই অবস্থা, তখন আরও যাওয়ার সময় আরও বাজে অবস্থা ছিল। ওকে, ডায়েরি নাম্বার কত হবে এটা, কত নম্বর পৃষ্ঠার ডায়েরি এটা, তারিখ।